হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি কেক টিউটোরিয়ালের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ডল কেকের টিউটোরিয়ালটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ডল কেকটা আমি মিহির বার্থডে উপলক্ষে তৈরি করেছি। আপনাদের কাছে যদি আজকের এই ডল কেকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিতে তো একদমই ভুলবেন না। ডল কেকটা ডেকোরেশন করার জন্য এখানে আমি টোটাল চারটা কেক তৈরি করেছি। এক একটা লেয়ার এক পাউন্ডের আর এক একটা লেয়ার তিনটা ডিমের স্পঞ্জ কেক। এটার রেসিপিও আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আমার চ্যানেলে ইনশাআল্লাহ। প্রথমে আমি ছুরি দিয়ে উপরের লেয়ারটা তুলে নিচ্ছি প্রত্যেকটা কেকের। আপনারা যখন এরকম একটা লেয়ার দিয়ে cake decoration করবেন তখন এক পাউন্ডের কেক হবে বার্থডে কেক। আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করে এক পাউন্ডের জন্য কয়টা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করতে হবে, তো আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন সেই ভিডিওটা। আর আপনারা যদি ছোট করে বার্থডে কেকটা তৈরি করতে চান, ডল কেকটা, তাহলে আপনারা দুইটা লেয়ার দিয়েও তৈরি করতে পারবেন। আমি যেহেতু একটু বড় করে তৈরি করছি তাই আমি টোটাল চারটা লেয়ার দিয়ে কেকটা তৈরি করব। যদি দুইটা লেয়ার দিয়ে তৈরি করেন তাহলে ডল কেকটা একটু ছোট হবে, ছোট সাইজের। আর এটার ওজনটাও অনেক বেশি, প্রায় ডেকোরেশন করার পরে সাড়ে তিন পাউন্ড হয়েছিল। আমি আপনাদেরকে মেপে দেখাবো। এখন কেকটা ডেকোরেশন করে নেব। আর আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, আমি আপনাদেরকে একদম ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, এমনকি ক্রিমে কালার মেশানোটা পর্যন্ত। আর ক্রিমে আমি কোন কালারটা ব্যবহার করি, কোন নজেলটা ব্যবহার করছি, আপনারা যাতে ভালোভাবে এটা বুঝতে পারেন সেজন্য আমি ভিডিওটা একটু বড় করে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর বিশেষ করে আমি যত ভিডিও শেয়ার করি আমার মাথায় থাকে নতুনদের উদ্দেশ্যে, যারা নতুনরা ভালোভাবে বুঝতে পারে, এ টু জেড তার শিখতে পারে। তারপরও অনেক আপুর আমাকে প্রশ্ন করে, আমি যথাসাধ্য চেষ্টা করি সবগুলো প্রশ্নের উত্তর ভালোভাবে দেওয়ার জন্য। তো কেক বোর্ডের উপরে প্রথমে আমি সামান্য করে ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে করে কেকটা নড়াচড়া না করে। এরপরে একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। আর সুগার সিরাপটা ব্রাশ অবশ্যই করতে হবে কেকটাকে যদি আপনারা সফট রাখতে চান। সুগার সিরাপটা হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পানির মধ্যে চার টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এটাই হচ্ছে সুগার সিরাপ। তো এরপর আমি প্রথম লেয়ারে ক্রিম দেওয়ার পরে হালকাভাবে দিয়ে দিয়েছি, আমি খুব বেশি ক্রিম দিচ্ছি না, যেহেতু এটা আমাদের ঘরের তৈরি, খুব বেশি ক্রিম খাওয়া ভালো না সেজন্য। তো হালকাভাবে ক্রিম দেওয়ার পরে আমি টোটাল চারটা টোটাল চারটা লেয়ারই দেওয়া হয়ে গিয়েছে। এখন আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে ডল কেকের শেপটা দিচ্ছি। এটা একটু কষ্টসাধ্য, ভালোভাবে দিতে গেলে একটু প্রবলেমই হয়। আমিও যেহেতু প্রথম করছি আমারও একটু প্রবলেম হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে করতে পেরেছি। আপনারাও যদি ট্রাই করেন তাহলে আপনারাও পারবেন ইনশাল্লাহ। একটু লক্ষ্য করুন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি উপরেরটা একটু কেটে নিচ্ছি, এরপরে সাইডে দিয়ে একটু কেটে নিচ্ছি। পুরোটা কাটতে হবে না, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর উপরেরটা আমি একটা টুপির মতো করে নেব। আর এমন কিছু ইয়া থাকে, মোল থাকে যেগুলো হচ্ছে ডল কেকের জন্য, যেহেতু ওইরকম অ্যাভেলেবেল থাকে না সবার ঘরেই, চাই আপনারা চাইলে এভাবেই করতে পারেন, ভালোভাবে একটু শেপ দিয়ে কেটে নিতে পারেন, একটু চেষ্টা করলেই পারবেন। আর এমনিতে দেখা যায় বাচ্চারা ডল কেকটা অনেক বেশি পছন্দ করে। আপনারা অনায়াসেই খুব বেশি ঝামেলা না করেই এভাবে শেপ দিয়ে খুব সুন্দর করে ডল কেকটা তৈরি করে নিতে পারবেন। আপনারা একটু দেখুন আমি কিভাবে করছি। উপরেরটা একদম টুপির মতো করে নেব। আমার মেয়ে তো মহা খুশি এই ডল কেকটা পেয়ে। আপনারাও যদি আপনাদের বাচ্চাদেরকে যদি ডল কেকটা তৈরি করে দেন তাহলে ওরাও অনেক বেশি খুশি হবে। আর যে ক্রিমটা ব্যবহার করছে সেটা হচ্ছে হুইপ ক্রিম। এখন আমি ডলটা ঢোকানোর জন্য এখান দিয়ে একটু গর্ত করে দিচ্ছি, যেহেতু ডলটা মাঝখান দিয়ে ঢোকাতে হবে তাই মাঝখান দিয়ে একটু গর্ত করে নিতে হবে। এই যে এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, ক্রিম দিয়ে খুবই পাতলা করে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। খুবই পাতলা করে করতে হবে, যেহেতু আমরা উপরে ডিজাইন করব সেই জন্য একদম পাতলা করে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন আমি কিভাবে দিচ্ছি। খুবই সহজ আসলে এসব কাজগুলো, একটু টাইম নিয়ে ধৈর্য সহকারে করতে হয় ভালোভাবে, তাহলেই দেখা যায় হাতের কাজগুলো সুন্দর হয়। আর একটা জিনিস কি, করতে করতেই হয়, একদিনে তো আসলে সব কিছু সম্ভব না। আপনি যখন একটা কাজ বারবার করবেন দেখবেন আজকের কাজটা যেমন হয়েছে, আগামীকাল যেটা করবেন সেটা আরও বেশি ভালো হবে। তদ্রূপ এইরকমই এটা লেয়ারটা দেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন, পাতলা করে একটা লেয়ার দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা ডল ঢুকিয়ে দিব। এখানে আমি একটা লম্বা থেকে ডল নিয়েছি, আর ডল কেকের জন্য এরকম ডলই প্রয়োজন। এগুলো আপনারা যে কোনো গিফটের দোকানে পাবেন, যেখানে ডল বিক্রি করে সেখানে অবশ্যই পাবেন। এরপরে একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে র্যাপ করে দিব, যাতে করে পাটা ভালোভাবে ঢুকতে পারে। যদি র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে না দেন তাহলে দেখা যাবে পাগুলো দুইটা দুই সাইড দিয়ে চলে যাবে। র্যাপিং পেপার না থাকলে আপনারা কস্টিপও মেরে দিতে পারেন, তাহলেও চলবে। এরপরে মাঝখান দিয়ে বরাবর আমি ঢুকিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে একটু সাবধানে দিতে হবে যাতে কেকটা ফেটে না যায়। এই যে এটা হয়ে গিয়েছে। আর হাতগুলো উপরে দিতে হবে। এখন আমি ক্রিমের মধ্যে কালার মিশিয়ে নেব। এখানে আমি তিন ভাগে ভাগ করে ক্রিম নিয়েছি, আলাদা আলাদা করে আমি তিনটা কালার করব। আর নিয়েছি ব্লু কালার, আর এই কালারের নাম হচ্ছে অ্যামিরি কালার। তো আপনারা এগুলো যে কোনো বেকিংয়ের দোকানে পাবেন কিংবা অনলাইনেও পাবেন। অনলাইনে বেকিং আইটেম লিখলেই অনেকগুলো অনলাইনের সব চলে আসে, ওখানে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। আর এটা বাংলাদেশের টাকা সাড়ে তিনশো টাকা। আর এই কালারটা সবচাইতে ভালো, খুবই দামি একটা কালার। তো আমি একটা একদম কড়া থেকে ব্লো করব, আর একটা হালকা ব্লো করব, আর একটা হবে একদমই হালকা সাদা আর ব্লু মিক্স দুইটাই। তো এই কালারটা হবে হালকা ব্লু, আর এটা হবে একদম কড়া যে ব্লুটা থাকে সেটা। তো তিনটাই আলাদা আলাদাভাবে করতে হবে। অনেক আপুরা দেখতে চায় আমি কিভাবে কালারটা মেশাই, তাই আজকে শেয়ার করলাম। ভাবলাম ভিডিওটা দু তিন মিনিট বড় হলেও একটু শেয়ার করি, যেহেতু অনেক আপুদের আগ্রহ থাকে। এটা আমার মেশানো হয়ে গিয়েছে, এটা একটু হালকা প্রথমটার চেয়ে। এরপরে এখানে তো খুবই সামান্যই দিলাম, আর খুবই হালকাভাবে মেশাতে হবে। এটা সাদা আর ব্লুর মধ্যে মিক্স, এরকমই থাকবে কালারটা, এর চাইতে আর মেশানোর প্রয়োজন নেই। রেডি তিনটা কালার। এখন আমি যে নজেলটা দিয়ে ডিজাইন করব সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই নজেলটা দিয়ে ডিজাইন করব, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা নাম্বারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এটা কত নাম্বারের নজেল।
নাম্বারটা সম্ভবত বোঝা যাচ্ছে না, আমি নিজেও বলতে পারছি না। এটার নাম্বার হচ্ছে ওয়ান সিক্স টু সম্ভবত। আমি আসলে নিজেই বুঝতে পারছি না ভিডিওর মধ্যে, আপনারা কিভাবে বুঝতে পারবেন। তো আপনারা হয়তোবা দেখেই আইডিয়া করে নিতে পারবেন এটা কোন টাইপের নজেল। এই নজেল দিয়েই আমি ডিজাইনটা করব। এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে যে কালারটা আমি সবচাইতে বেশি গাঢ় করেছি সেই কালারটা আমি নিয়ে নিচ্ছি। আমি একটা চামচ দিয়ে একদম ভিতরে দিয়ে দিয়ে দিচ্ছি পাইপিং ব্যাগে। আমি কিভাবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ঢোকাই সেটাও দেখতে চেয়েছিল। আসলে এগুলো করতে করতে হাত চলে আসে। যখন আপনি প্রথম একটা cake decoration করবেন তখন তো আপনার ঘাম বের হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এখন আর তেমন একটা কষ্ট হয় না, আগে একটু বেশি কষ্ট হতো। আর এসব কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে, কারণ এগুলো তো আমার শখের কাজ। যখন আপনি কোনো একটা কাজ শখ করে আনন্দ সহকারে করবেন সেই কাজটার মধ্যে কোনো কষ্টই থাকবে না। আমি এই সময়েও এত মানে একটা টানা একটা কাজ করেছি, তারপরও আমার কাছে ভালো লেগেছে। কেকটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন বের করে নিয়ে এসেছি। এখন আমি ডিজাইনটা করে নেব। এই ডিজাইনটা করা খুবই খুবই সহজ আর দেখতেও খুবই কিউট লাগে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এই যে দেখুন, আমি টোটাল তিন ভাগের এক ভাগ এই কালারটা দিব। যেহেতু তিনটা কালার, আমি তিনটা কালার তিন ভাগে দিব পুরো ডলের মধ্যে, তখন দেখতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন খুবই সুন্দর লাগছে। এভাবে তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিব এই কালারটা। এই যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা কালার দিচ্ছি যেটা আরেকটু হালকা ছিল। আর অনেক আপুরা হয়তোবা জিজ্ঞেস করবে পুরো কেকটা ডেকোরেশন করতে আমার কতটুকু ক্রিম লেগেছে। তো আমি প্রথমেই বলে নিচ্ছি, যেহেতু এটা আমার ঘরে তৈরি, আমরা ঘরেই খাবো, সেক্ষেত্রে আমি ক্রিমটা একটু কম ব্যবহার করেছি। আপনারা দেখেছেন আমি ভিতরের লেয়ারও ক্রিম কম দিয়েছি, সেই সাথে উপরের লেয়ারও ক্রিম কম দিয়েছি। আমার টোটাল উইপিং ক্রিমের মধ্যে যে ক্রিমগুলো লেগেছে পাঁচটা প্যাকেট লেগেছে ছোট ছোট সাইজের। তো দুইটা কালারই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেটা হালকা কালারটা মিশিয়েছিলাম ব্লু আর হোয়াইট, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিচ্ছি একদম সবার উপরে।
এখন আমি ডলের উপরের ড্রেসটা তৈরি করব। উপরের ড্রেসটা তৈরি করার জন্য আমি একদম ছোট সাইজের স্টার নজেলটা নিয়েছি। এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি একদমই ছোট সাইজের স্টার নজেলটা না থাকে তাহলে রাইটিংয়ের যে নজেলটা আছে, যেটা দিয়ে আমরা নাম লিখি, সেই নজেলটা দিয়ে আপনারা করতে পারবেন। কিন্তু কখনো বড় নজেল দিয়ে আপনারা উপরের ড্রেসটা তৈরি করবেন না, দেখতে তখন খুবই বাজে লাগবে আর মানে নষ্টই হয়ে যাবে কেকটা। তো এটা একটু ভালোভাবে ক্লিয়ার করে দিলাম। এখন আমি একদম যে কড়া ব্লুটা আমি তৈরি করেছিলাম, নিচের লেয়ারে যেটা দিয়েছিলাম, আমি ওই ক্রিমটা দিয়েই আমি উপরে দিব, উপরে ড্রেসটা তৈরি করব, যাতে নিচে আর উপরের ড্রেসটার সাথে একটু ম্যাচিং থাকে, দেখতে তখন খুবই ভালো লাগবে। তো আপনাদেরকে আমি যেটা বলেছি সেটা একটু মাথায় রাখবেন। ড্রেসটা যখন তৈরি করবেন একদমই হয়তোবা আপনারা রাইটিংয়ের নজেল দিয়ে তৈরি করবেন, নয়তোবা একদম ছোটো সাইজের স্টার নজল নজেল দিয়ে তৈরি করবেন। তো আমি এখানে একদম ছোটো সাইজের স্টার নজেল দিলাম। এখন আমি ড্রেসটা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কীভাবে ড্রেসটা তৈরি করে নিচ্ছি। আর প্রথমেই তো বলেছি এটা আমি প্রথমবারই তৈরি করেছি ডল কেকটা, এর আগে কখনো আমি ডল কেক তৈরি করিনি। তো আমার মধ্যেও অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যদি আপনাদের চোখে যদি কোনো ভুল ধরা পড়ে আমাকে অবশ্যই জানাবেন, তখন আমি নেক্সট কেক তৈরির ক্ষেত্রে তখন আমি ভুলটা শুধরিয়ে নেব। কারণ আপনারা সবাই জানেন আমি যেটাই করি সেটা নিজে নিজে করার ট্রাই করি। আমি এর আগে কখনো এসব কাজ করিনি, নিজের আইডিয়াতেই নিজে যেটা পারি সেটা দিয়েই করার চেষ্টা করি। এই যে ড্রেসটা তৈরি করা শেষ, কতটা কিউট লাগছে এখন, এই যে দেখুন। হাতগুলো এখন নামিয়ে নিচ্ছি, অনেকক্ষণ উপরে ছিল হাতগুলো। ডল কেকটা যাতে আরও বেশি গর্জিয়াস হয় সেজন্য আমি ডলের সামনের সাইডে আমি এখন সুইট বল দিয়ে দিচ্ছি। আর ব্লু কালারেরগুলোর মধ্যে আমি যে সুইট বলটা ব্যবহার করেছি সে কালারটা হচ্ছে সিলভার কালার, দেখতে যাতে ভালো লাগে ব্লুর উপরে। এরপরে এখন আমি হোয়াইট আর ব্লু কালার যেটা ব্যবহার করেছি লেয়ারটা, ওটার উপরে দিচ্ছি আমি ব্লু কালারের সুইট বল। তখন ডলটা আরও বেশি গর্জিয়াস দেখাবে। দেখুন এখন কতটা সুন্দর লাগছে। আর প্রত্যেকটা স্টারের ডিজাইনের উপরেই দিচ্ছি আমি। সম্পূর্ণভাবে কেকটা এখন রেডি। সবগুলো সুইট বল আমি দিয়ে দিয়েছি। আমি শুধু সামনের সাইডে সুইট বল ব্যবহার করেছি, পিছন সাইডে ব্যবহার করিনি। আপনারা চাইলে পুরো কেকের মধ্যে সুইট বল ব্যবহার করতে পারবেন।
কেকটা তো সম্পূর্ণভাবে তৈরি করা শেষ। এখন আপনাদেরকে এটা মেপে দেখানোর পালা, এটার ওজন কতটুকু হয়েছে। এখানে আমি মেশিনটা বের করে নিয়েছি, কেক মাপার মেশিন। আর আমি নামটাও লিখে দিয়েছি, হ্যাপি বার্থডে মিহি। আর এবারের নাম লেখাটা একটু সুন্দর হয়েছে। অন্যান্যবার দেখা যায় আমার হাত অনেক বেশি কাঁপে, তখন নাম লেখাটা তেমন সুন্দর হয় না। জাস্ট এবারের লেখাটা একটু সুন্দর হয়েছে। আমি মেশিনটা চালু করে দিয়েছি। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা তো আমাকে অবশ্যই জানাবেন। যখন আপনারা জানাবেন তখন আমি অনেক বেশি খুশি হব। আর দেখতে মনে হচ্ছে একটু ছোট, কিন্তু না, এটা বাস্তবে অনেক বড় ছিল কেকটা, আর অনেক উঁচুও ছিল। আপনারা একটু লক্ষ্য করুন, এটা পুরো দেড় হাজার গ্রাম, পনেরোশো গ্রাম। পনেরোশো গ্রাম মানে সাড়ে তিন পাউন্ড, সাড়ে চারশো গ্রামে এক পাউন্ড। তাহলে আপনারাই হিসাব করুন কেকটা কত পাউন্ডের, সাড়ে তিন পাউন্ডের। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই জানাবেন কেকটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।